ওয়াল্টন offer,
Walton offer,
Walton offer,
millionaire offer.
হ্যাঁ, আর এই মিলিয়নিয়ার অফারে 10 লক্ষ টাকা পুরস্কার। আর 10 লক্ষ টাকা পুরস্কার পেতে আপনি ক্রয় করুন ওয়ালটনের পণ্য সামগ্রী।
আর তাই তো চলে আসুন ওয়ালটনের নিজস্ব ডিলার পয়েন্ট এক্সক্লুসিভ শোরুমে।
আসুন মেসার্স মাহফিজ এন্টারপ্রাইজ, পলাশতলী বাজার, ডাচ বাংলা ব্যাংকের নিচতলা, লতিফ খান সুপার মার্কেট।
এখান থেকে ফ্রিজ, এসি, টেলিভিশন ও ফ্যান ক্রয় করে ডিজিটাল রেজিস্ট্রেশন করে পেতে পারেন 10 লক্ষ টাকা সহ কোটি কোটি টাকা পুরস্কার।
হ্যাঁ, শুধু কি তাই, ওয়ালটনের অন্যান্য পণ্য সামগ্রীতেও রয়েছে আকর্ষণীয় সুযোগ।
তাই তো দেরি না করে চলে আসুন Messrs Mahfiz enterprise.
Messrs Mahfiz enterprise, Latif Khan super market, Palashtali Bazar, Raipura, Narsingdi.
যে কোনো প্রয়োজনে মোবাইল নাম্বার 01711513489।
ওয়াল্টন, ওয়াল্টন।
আমাদের পণ্য, সময় এখন বাংলাদেশের।
দেশ জুড়ে তোলপা ওয়াল্টন পণ্য কিনে হতে পারেন আবারও millionaire. Walton fridge, AC, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।